নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। শহরের আনাচে কানাচে প্রায়শই পথে হাঁটতে হাঁটতে আমাদের সামনে যে ছবি উঠে আসে, যে ছবি দেখে আমরা প্রায় সকলেই অভ্যস্ত, তা হলো পুলিশের কাছে সাধারণ মানুষ কোনো ঘটনা বা কোনো ভুল ভ্রান্তি হলে অনুরোধ করে বা ক্ষমা চায়। তবে এবার বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে থেকে যে ছবি উঠে আসলো, সেই ছবি একেবারে সকলকে অবাক করছে, যেখানে দেখা যাচ্ছে একজন দাবাং মহিলার পায়ে হাত ধরে ক্ষমা চাইছে সিভিক ভলেন্টিয়ার এবং একই সঙ্গে পুলিশ আধিকারিক। আর সেই ছবি রীতিমতো আলোড়ন ফেলেছে গোটা রাজ্য জুড়ে। যে ছবিতে দেখা যাচ্ছে এক মহিলার পায়ে ধরে ক্ষমা চাইছে একজন সিভিক ভলেন্টিয়ার এবং ক্ষমা চাইতে দেখা যাচ্ছে একজন পুলিশ অফিসারকে। এই ছবি যখন আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছে, তারপর এই ছবি সংক্রান্ত বিভিন্ন তথ্য আমাদের সামনে উঠে আসে। জানা যায় বরাহনগর থানার অন্তর্গত বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে থেকে একেবারে শয়ে শয়ে বিভিন্ন লরি যাতায়াত করে, আর সেই লরিতেই লরি চালকের কাছ থেকে তোলা চায় ওই সিভিক ভলেন্টিয়ার, আর সেই ছবি ক্যামেরা বন্দি করেন ওই মহিলা। তারপরে যথাযথ সেই মহিলা ওই সিভিক ভলেন্টিয়ারকে প্রশ্ন করে, কেন এই লরি চালকগুলির কাছ থেকে তোলা চাওয়া হচ্ছে? সেই প্রশ্নের উত্তরে রীতিমতো এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন ওই সিভিক ভলেন্টিয়ার। তারপর যখন সেই মহিলা ওই তোলা চাওয়ার মুহূর্ত ক্যামেরা বন্দি করে এবং সেই ভিডিও সিভিক ভলেন্টিয়ারের সামনে তুলে ধরে, তখন রীতিমতো মাথার ঘাম পায়ে ফেলতে থাকে ওই সিভিক ভলেন্টিয়ার। তিনি রীতিমতো ক্ষমা চায় ওই মহিলার কাছ থেকে, কিন্তু সেই মহিলা রীতিমতো হাল ছাড়ার মহিলা নয়, সেই কথা আগেই বুঝতে পারে সিভিক ভলেন্টিয়ার এবং সে স্পষ্ট জানিয়ে দেয় এই যে তোলা চাওয়ার ঘটনা, সেই তোলা তিনি তার ওপর মহলের পুলিশ আধিকারিকের কাছ থেকে আদেশ পাওয়ার পরেই এই তোলা চাইছে। আর তারপরেই গর্জে ওঠে ওই মহিলা, যান সোজা বরাহনগরের এসআই পুলকেশ পাত্রর কাছে। সেও একইভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে ওই মহিলাকে, কিন্তু সেই মহিলা কোনোভাবেই হাল ছাড়ার নয়। আর তারপরে সেই ভিডিও যখন বরাহনগর থানার এসআই পুলকেশ পাত্রকে দেখানো হয়, তারপরে রীতিমতো থতমত খেয়ে যায় ভয় ওই এসআই। তারপরে এই গোটা ঘটনা যখন প্রত্যেকের সামনে উঠে আসে, তারপর পুলিশ লাইন থেকে সরিয়ে দেওয়া হয় পুলকেশ পাত্রকে। আর এই গোটা ঘটনা রীতিমতো রাজ্যের যে পরিস্থিতি, রাজ্যের যে হাল, সেই হালের ছবি আরো একবার সাধারণ মানুষের কাছে তুলে দিল। এই ঘটনার পরেই রীতিমতো দেখা গেল সেই সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশকে ভয় থরথর করে কাঁপতে, আর তারপরে সেই মহিলার কাছে ক্ষমাও চাইতে দেখা গেল ওই সিভিক ভলেন্টিয়ার এবং বরাহনগর থানার এসআই পুলকেশ পাত্রকে। ইতিমধ্যেই গোটা ঘটনা একাধিক পদক্ষেপ নিয়েছে প্রশাসন, যেখানে জানা গেছে পুলিশ লাইন থেকে সরিয়ে নেওয়া হয়েছে বরাহনগর থানার এসআই পুলকেশ পাত্রকে। তবে বর্তমান রাজ্যের যে হাল, রাজ্যের যে পরিস্থিতি, তা আরো একবার সাধারণ মানুষের সামনে উঠে এলো, যা একেবারেই ভয়াবহ। আরো এই সম্পর্কে বিশেষ গুরুত্বপূর্ণ খবর জানতে নজর রাখুন INSTA খবরে।